নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna life নতুন IT cooking ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানকার স্ট্রিট ফুড তামিলনাড়ুর। তো চলো শুরু করা যাক। এই যে এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, আদা কুড়িয়েছি, আর আছে রসুন একটু থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা। আর এখানে এটা হচ্ছে হরড়ের ডাল। তো এই হরড়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে তারপরে এই যে একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই ওপরের ফেনাটা একটু যখন উঠবে তখন ফেলে দেবো। তো এই ফেনাটা থাকলে আবার অ্যাসিডিটি হয়, মানে খেয়ে হজম হয় না, তো তার জন্য ফেনাটা অবশ্যই ফেলে দেবে। আর এখানে দেখো কিছু সবজি নিয়েছি, তো আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেইগুলোই নিয়ে নিয়েছি। একটু মটর দানা নিয়েছি, আর আছে সিম, আর কিছু বিনস। তো এখানে হলুদ, লবণ আর একটু ঘি দিয়েছি, দিয়ে জাল বসিয়ে দিলাম। আর এই যে এখানে আছে এটা হচ্ছে বিউলির ডাল। দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম 7-8 ঘন্টা। তো সেই ভেজানোর পরে এখন মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। তো এখানে জল খুব বেশি দেওয়া যাবে না, একদম অল্প জল দিতে হবে। আর এখানে দেখো আমার ডালটা বেশ হয়ে এসছে। ডালটা খুব একটা দেরি লাগে না হতে। তো ডালটা হয়ে এসছে, এবার ডালের ভিতর দিয়ে দেবো একটু টমেটো। তো ফার্স্টে টমেটো দিলে কি হতো, সবজিটা ভালো গলতো না, ডালটাও গলতো না। আর দেখো এবার মিশিয়ে নিলাম। আর এখানে দেখো মিক্সিতে বেটে নিয়েছি যে ডালটাকে, খুব সুন্দর কিন্তু বাটা হয়েছে, একদম কোনো দানা নেই, কিচ্ছু নেই, সুন্দর করে বেটে নিতে হবে। আর এখানে যে ডালে এবার ফোড়ন দেবো। তো ফোড়ন দেওয়ার জন্য সামান্য একটু জিরে দিলাম তেলে, আর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে একটু পাঁচফোড়ন, আর দেবো একটুখানি সর্ষে। যেহেতু একটু টক টক হবে তাই সর্ষেটা দিলে খুব ভালো লাগবে খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কারি পাতা। তো কারি পাতাটা শুকনো কারি পাতা, তোমরা কাঁচাও দিতে পারো বা স্কিপও করতে পারো যদি না পছন্দ হয়। আর এখানে দিয়েছি ছোট ছোট পেঁয়াজ। তো এই পেঁয়াজটা কিন্তু সাম্বারে খুব ভালো লাগে খেতে। তো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো, নিয়ে তারপরে যে গুঁড়ো মশলা আছে সেইগুলো দেবো। তো গুঁড়ো মশলার ভেতরে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিচ্ছি এখানে আদা। তো আদাটা গ্রেট করে রেখেছিলাম, তোমরা বেটেও দিতে পারো। তো একটুখানি আদা গ্রেট করা দিলাম, আর দেবো এখানে একটু ঘি। তো ছোটো চামচের 1 চামচ মতো ঘি দিলাম, আর দেবো সামান্য একটু হিং। তো হিংটা দিলে কি হবে, টেস্টটা খুব ভালো হবে আর হজম শক্তিতে তোমাদের কাজ হবে তার জন্য। আর এখানে দিয়ে দিলাম সাম্বার মশলা। তো এখানে তামিলনাড়ুতে ইজিলি পাওয়া যায় আর বাড়িতেও তৈরি করা যায়। তো সেই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস এই যে ডালটায় ফোড়ন দিয়ে দিলাম। আর ডালটা একটু জাল হবে, তো ডালটা খুব ভালো করে ফোটাতে হবে। আর এবার আরেকটা কাজ আছে বাকি। তো এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম একটুখানি, তোমরা তেঁতুলটা দিলে মানে দিতে পারো, না দিলে কোনো অসুবিধে নেই। টমেটোটা একটু বেশি করে দেবে তাহলেই ভালো লাগবে। তো আমি ডালের ভেতরে যে একটুখানি দিয়ে দিলাম তেঁতুল গুলে, তো সেই জলটা দিয়ে একটুখানি জাল করে নেব। আর এখানে দেখো ডালটাই যে বেটে একটা পাত্রে নিয়ে নিয়েছি, একটা বড় পাত্র নিয়েছি।
কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, আর আদা কুচি দিয়েছি, কারি পাতা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। দেবো সামান্য একটুখানি হলুদ আর একটু হিং দেবো, সামান্য একটুখানি হিং দেবো তো স্বাদের জন্য, আর ডাইজেশনও খুব ভালো হবে তাই। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পরে দেবো এখানে চালের গুঁড়ি। তো 250 মতো ডাল আছে, তাই 4 চামচ মতো চালের গুঁড়ি দিয়েছি। আর এখানে এই যে ডালটা হয়ে গেছে, একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো ডালের ভেতরে। ডালটা কিন্তু হয়ে গেছে, আর জাল করব না। তো গ্যাসটা অফ করে এবার রেখে দিলাম। আর এখানে এই যে মেখে নেব ভালো করে। তো এই মাখার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর তোমরা চাইলে মেখে ভালো করে তারপরে মানে 5 মিনিট খুব সুন্দর করে এরকম করে জোরে জোরে ফেটিয়ে নেবে, তাহলেই কিন্তু খুব ভালো হবে। মানে বড়াটা ভাজবো যে খুব সুন্দর ফ্লাফি হবে, আর মানে ভেতরটা খুব সুন্দর সফট হবে, আর ভাজাও হবে, ফুলবে খুব ভালো। তো দেখো এরকম করে আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি, আর একটু চেক করে নেব। তো আরও সামান্য একটুখানি ফেটালেই ব্যাস সুন্দর রেডি হয়ে যাবে। তো তোমরা এখানে এরকম করে আধা ঘন্টা 1 ঘন্টা মতো রেখে দিতে পারো রেস্টে ঢেকে, তাহলেই কিন্তু আরও সুন্দর হবে খেতে, আর ভাজতেও খুব ভালো হবে। তো এখানে কিছুটা জোয়ান দিয়ে দিলাম, একটু হাতে ঘষে দিয়েছি ফ্লেভারের জন্য, আর স্বাদও হবে আর ডাইজেশনও হবে খুব ভালো। কারণ এই ডালটা না মানে কি বলবো, খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু অতিরিক্ত খাওয়া যায় না। আর এখানে দেখো এবার কিন্তু রেডি হয়ে গেছে, আর একবার চেক করে নিয়েছিলাম। আর এবার বড়াটা তৈরি করব। তো দেখো এখানে বড়াটা কিন্তু এইভাবে তৈরি করে অনেকে, তো আমি করতে গেছিলাম হচ্ছে না ভালো। তো <laughs> দেখো একটা ভেঙে গেছে, আর একটা এই যে দিয়েছি খুব ভালো হয়নি। তো আমি এক হাতেই করব, এক হাতে করলে কিন্তু বড়াগুলো দেখো কতটা সুন্দর হবে, আর মানে শেপটাও বেশ ভালো হবে, আর আমার তেলে ছাড়তেও বেশ সুবিধা হবে। তো তেলটা খুব বেশি গরম করে নিতে হবে ফার্স্টে নিয়ে, তারপরে মিডিয়ামে রেখে, মিডিয়াম লোতে রেখে বড়াগুলো ছাড়তে হবে। না হলে আবার বেশি মানে তেলটা গরম হয়ে গেলে বড়াটা ভেঙে যেতে মানে পুড়ে যেতে পারে। তো তাই সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তেলটা ফার্স্টে গরম করে নিয়ে তারপরে একটু লো আঁচে দিলেই হবে। আর একদম লোতে দিলে কিন্তু আবার তেলটা বেশি টেনে নেবে, আর ভাজাটা মানে ভালো হবে না। তো সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। তো দেখো আরও তোমাদের একটু দেখাচ্ছি কি করে আমি বড়াটা ছাড়লাম। তো এরকম করে হাতে একটুখানি নিয়ে তারপরে এই যে মাঝখানে আঙুল দিয়ে একটুখানি মানে ছিদ্র করে তারপরে এই যে একটু একটু করে দিয়ে দেবো তেলের ভেতর। তো দেখো কতটা সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠেছে। আর এটা কিন্তু খুবই সুন্দর লাগে, চাটনি দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে, চাটনি দিয়ে সাম্বার দিয়ে। তো তোমরা যদি সাম্বার তৈরি করতে না পারো কিন্তু মুসুরির ডাল হোক বা সবজি দিয়ে যে ডাল তৈরি করা হয় মুগের ডাল, তো সেই ডাল দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর ধনিয়া পাতা পুদিনা চাটনি দিয়েও কিন্তু অসাধারণ লাগে। তো চলো আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি খুব সুন্দর করে। তো দেখে তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর এবার প্লেটে সাজিয়ে নেব।
তো সাজিয়ে নেওয়ার জন্য দেখো এটা কিন্তু ডাল দিয়ে এইভাবেই মানে ভিজিয়ে দেবো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর তোমরা কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো আমার চ্যানেল, যাতে আরও অনেকে আমার ভিডিও দেখতে পারে। তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, ওপরটা কিন্তু খুব সুন্দর মচমচে হয়েছে চালের গুঁড়িটা দেওয়ার জন্য। তো এখানে দেখো ভেজে নিয়েছি, আর এই যে কিছুটা ছিল তো লাস্টে ভেজে নিলাম। আর এই যে এখানে চলে এসেছি, অদিতিকে দিলাম ফার্স্টে, দেখি ও খেয়ে কি বলে কেমন হয়েছে খেতে। তো ওকে খেতে দিলে বেশ বোঝা যায় যে খেতে কতটা সুন্দর হয়েছে। দেখো ওর মুখটা দেখে বুঝতেই পারছো ওর খুব পছন্দ হয়েছে। আর ও এই তামিলনাড়ুর স্ট্রিট ফুড হোক বা যে কোনো খাবার ও খুবই পছন্দ করে। আর দেখো সবাই কত মজা করে খাচ্ছে। তো চলো আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।